আমাদের কলিজার টুকরা সন্তানকে কোরআনের হাফেজ বানাবো, কোরআনের শিক্ষা দেব। যারা কোরআন পড়ি তারা বেশি বেশি কোরআন পড়বো। আর যে সমস্ত মাদ্রাসাগুলিতে এইরকম হাফেজ মুরসালিন তৈরি হয়েছে, যারা মনে করে যে অন্তত ভারতবর্ষের মাটিতে একশো পনেরোটা জেলাকে পিছিয়ে পড়া জেলা করা হয়েছে, তার মধ্যে একটি জেলা হলো মুর্শিদাবাদ। আজ যে কেরাত সম্মেলন হচ্ছে, একদিকে যেমন আরব, ইন্দোনেশিয়া, টার্কি, আমাদের out of West Bengal, Bihar, Assam, Bangladesh এবং হাওড়া ইত্যাদি জেলা থেকে আসলেও আমাদের ঘরের সন্তান সুললিত কণ্ঠে কোরআন তেলাওয়াত করেছেন, আমাদের মুর্শিদাবাদের হয়ে প্রতিনিধিত্ব করেছেন এই মহামান্যকারীদের সম্মেলনে। তিনি হলেন হাফেজ কারি মৌলানা মুরসালিন সাহেব। তার জন্য একবার ধন্যবাদ রইল, বলুন আলহামদুলিল্লাহ। আমাদের মুরসালিন সাহেবকে একবার দাঁড়াতে বলবো, সবারই পরিচয় হওয়া দরকার, ইনি আমাদের জেলার। জি আলহামদুলিল্লাহ, আমরা একটু পেরেছি, আরো কয়েকজন এরকম মানের কারি আছে। দ্বিতীয়ত গর্ববোধ করি এই জন্য যে হাওড়া এবং কলকাতা থেকে যারা এসেছেন বাঙালি হিসাবে গর্ববোধ করি। আসাম এবং বিহার, দিল্লি থেকে যারা এসেছেন ভারতের নাগরিক হিসাবে গর্ববোধ করি। যারা আদার্স কান্ট্রি থেকে এসেছেন, আমরা সারা পৃথিবীতে কুল্লু মুসলিমিন ইখওয়া, প্রত্যেকটা মুসলমান ভাই ভাই, তারা আজকে এখানে এসে মিলন ক্ষেত্রে জমায়েত হয়েছেন। তাই আমরা তাদেরকে মারহাবা এবং কংগ্রেচুলেশন জানাচ্ছি মুর্শিদাবাদের পক্ষ থেকে। বন্ধুবার, এমন একটা সময়ে আমাদের ইমাম সাহেবেরা এই কেরাত সম্মেলন করেছেন। নীরব বিপ্লব আপনাকে আমাকে আগামী দিনে করতে হবে। নীরব বিপ্লব এই যে একদিকে কোরআনের কাগজের কোরআন, যাকে আমরা বিনা অজুতে ছুঁই না, বিনা অজুতে পড়ি না, নাপাক অবস্থায় হাত দিই না, কোরআনের উপরে কোনো কেতাব রাখাটাকে আমরা মেনে নিতে পারি না, আমাদের হাত থেকে জোরে ফেলে দিতে রাজি নই। ওই কোরআনকে বিভিন্ন দেশে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে, তার তীব্র প্রতিবাদ আজকের এই সভা থেকে জানাচ্ছি। কাজে পেয়ারা হাজিরিন, আপনাদেরকে বলতে চাই, সত্যিকারে যদি প্রতিবাদী হই, আমরা যারা কোরআন পড়া জানি, প্রতিজ্ঞা করব আগামী দিনে আমাদের কলিজার টুকরা সন্তানকে কোরআনের হাফেজ বানাবো, কোরআনের শিক্ষা দেব। যারা কোরআন পড়ি তারা বেশি বেশি কোরআন পড়ব।
আর যে সমস্ত মাদ্রাসাগুলিতে এইরকম হাফেজ মুরসালিন তৈরি হয়েছে, যারা কোরআন শোনাচ্ছে, পৃথিবী নন্দিত হচ্ছে, আজ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সারা পৃথিবীতে যাচ্ছে এই বার্তা। এই মাদ্রাসাগুলি মারতে দম তক, যোগী যাই চাক, মোদি যাই চাক, অমিত শাহ যাই চাক, দিলীপ ঘোষ যতই চিল্লাক, আমাদের রক্ত দিয়ে এই মাদ্রাসাগুলির পাশে মারতে দম তক ছিলাম, আছি এবং থাকবো বলেন ইনশাআল্লাহ। বন্ধুবার, मंजिल से बढ़कर मंजिल तलाश कर, मिल गए तुझका दरिया तो समंदर तलाश कर। ईमान तेरा लूट गया है, ईमान तेरा लूट गया है राहजन के हाथों से, ईमान तेरा बचा ले, ऐसा रहबर तलाश कर। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আজ এই মঞ্চে হয়তো অনেকের মনে হতে পারে কারি সাহেবদের মুখে দাড়ি নাই কেন? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যারা পরাক্রমশালী শক্তি ছিল, অত্যাচারী জালিম ছিল, টার্কির মাটিতে, টার্কিতে তারা একশো বছরের চুক্তি করেছিল। সেই চুক্তিতে টার্কিতে কোনো নতুন মসজিদ হবে না, কোনো মুসলমান দাঁড়িয়ে রাখতে পারবে না। ওগো ভারতীয় মুসলমান, ওখানে হাফেজের দোকান, ওখানকার প্রেসিডেন্ট, কোনো আলেম, কোনো মাওলানা, কোনো হাফেজকারী দাঁড়িয়ে রেখে প্রকাশ্যে ঘোরাফেরা করতে পারে না, অনুমতি সেই দেশের নেই। আল্লাহর রহমতে আমাদের দেশে প্রত্যক্ষ পরোক্ষ ইউনিফর্ম সিভিল কোড, একই রাষ্ট্রপতি, একই প্রধানমন্ত্রী, একটাই সংবিধান, কাজে আইন আলাদা আলাদা হবে। এটা আমাদের দেশের সরকার আগামী দিনে পাল্টাতে চাইছে। আমাদের যে কোনোভাবেই হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে আমরা শহীদ হতে রাজি আছি, শরীয়তকে বিক্রি করতে রাজি নাই। পেয়ারা হাজির বুজুর্গ দোস্ত রাজিজ, এত বড় আয়োজন, জাকার্তা থেকে মেহমান, ইন্দোনেশিয়া থেকে মেহমান, আরব থেকে মেহমান, তাদের পেছনে এই গরিব জেলার লোক খরচ অবশ্যই করেছে, কিন্তু হাফেজ মাওলানা আব্দুর রাজ্জাক, মুফতি মুজাফফর আর মুফতি আজমত সাহেব, তাদের ত্রিকোণ মেহনত চলেছে, সম্পূর্ণটা মিটেনি। মেহমানের মেহমানির করতে গিয়ে, গাড়ি ভাড়া, টিকিট ইত্যাদি খরচ করতে গিয়ে আমরা গরিব হতে পারি, আমরা ফকির হয়ে যাইনি। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, who spend their wealth at the night or day, there are many reward with their Allah. যারা আল্লাহ রাস্তায় দিনে বা রাত্রে প্রকাশ্যে বা গোপনে খরচ করে, তাদের জন্য আল্লাহর কাছে বড় প্রতিদান রয়েছে। আজ সরকার বাহাদুর ভাবতে পারে আব্দুর রাজ্জাকের কি আছে, কোথা থেকে খরচ করলো, এরা আমাদের তাল তিলকে তাল পাকিয়ে অন্য রকমের বেড়াজাল করে দিবে। তাই আমি নাজমুল হক, আমার অভিজ্ঞতা আছে, আজ এই প্রকাশ্য সভাতেই আপনাদের প্রত্যেককেই রুমাল ঘুরবে। যে ইমাম সাহেবরা আছেন, ইমাম সাহেবদেরকে বলবো যে আপনারা রুমাল নিয়ে যান। আমাদের এলাকার লোক কেউ দশ টাকা, কেউ একশো টাকা, কেউ এক হাজার টাকা দিয়েই আমাদের এই সভাকে সাফল্যমণ্ডিত করার সহযোগিতা করেছে। এই বার্তা মাইকের মাধ্যমে মোদিজি পর্যন্ত পৌঁছাতে হবে, নাহলে ইডি, এনআই, সিবিআই এবং এসজিবি এরা বলবে এরা কোথায় টাকা পেল, কোথা থেকে সভা করলো। তাই আপনারা প্রত্যেকেই কিছু দিতে রাজি আছেন কিনা তাই বলুন। ইনশাল্লাহ দিবেন তো নাকি? ইনশাল্লাহ। কাজে আমি অনুরোধ করছি, কিছু লোক, কিছু আপনাদের মাথায় পাগড়ি থাকলে, আমাদের ভলেন্টিয়ার্স নাই, তাতেই ঘুরুন, সবাই দেন, যে যা পারবে দেন। আমরা গরিব হতে পারি, আমরা ফকির নই। এই মুর্শিদাবাদ একদা বাংলা বিহার উড়িষ্যার রাজধানী ছিল। আপনার লর্ড ক্লাইভ লিখেছেন, Murshidabad was reachable city. Murshidabad ধনী শহর ছিল। ওরা আমাদের সব কিছু শোষণ করে নিয়ে গেছে, আমাদের কাছ থেকে ইমান নিয়ে যেতে পারেনি। ওই ইমানটা আমাদের বুজুর্গরা লালন পালন করেছে। আমাদের মৌলানা মুজাফফর সাহেব, সভাপতি সাহেব, ইনি দশ হাজার টাকা দেবেন। কোন ভাই সামনে থেকে আছেন আজকের এরকম সভাকে সফল করার জন্য কেউ দশ হাজার দিয়ে, মৌলানা মুজাফফর এত মেহনত করেছে আমি জানি, তবুও সে দশ হাজার টাকা দিয়ে আজ এই সবার অন্টিংকে মিটাতে চাই। আপনারা ঘুরুন, পেছনে যারা আছেন ভাই, আমরা কেউ বাদ যাব না ইনশাআল্লাহ। আপনাদের মনে পড়ে যে আংরেজ কোরআনকে যখন আটলান্টিক মহাসাগরে আঠারোশো পঁয়ষট্টি সালে ডুবিয়ে দিয়েছিল, এইরকম হাফেজ সাহেবেরাই সূরা ফাতিহা থেকে শুরু করে সূরা নাস পর্যন্ত পড়ে বুঝিয়ে দিয়েছিল, তোমরা কোরআনের কাগজ পুড়িয়ে দিলেও আমাদের মগজের কোরআনকে পুড়াতে পারবে না। কাজে আমরা কোরআন লিখে দিতে পারবো। আল্লাহু আকবার। আর আর দু মিনিট আপনাদের কাছে সময় নেব বন্ধুরা, নামাজের আপনার আজানের টাইম চলে আসলো, আর দু মিনিট ভালো কাজে। আজ I B, T I B, N I, N S C, C B I তারা সবাই আমাদের খোঁজ নেয় মাদ্রাসা কি করে চলে। ওরা জানে না আমাদের গরিব মুসলমান রিক্সাওয়ালা হলেও রক্ত ঘাম করে ইনকাম করে, রিক্সাওয়ালা পর্যন্ত মাদ্রাসাকে সহযোগিতা করে। আপনারা এই সহযোগিতা না করে কেউ বাদ যাবেন না। পকেটে দশ টাকা থাকলে আমাদের আলেম ওলামা, আমাদের দিন দরদি ভাইয়েরা রাস্তা আপনাদের মাঝে পৌঁছেছে, কিছু না কিছু আপনারা দেবেন, সহযোগিতা প্রত্যেকেই করবেন।
আচ্ছা, হাজি আসমত ভাই আমার, তিনিও পাঁচ হাজার টাকা দিতে রাজি আছেন। আরও কোনো বন্ধুরা যদি ইমাম সাহেবের মাধ্যমে আপনারা স্টেজে এক হাজার পাঁচশো পৌঁছে দেন, সকালের সকলের জন্য মেহমানদের দ্বারা দোয়া হবে, আয়োজন হবে। কাজী আমাদের রেজাউল করিম সাহেব বেলডাঙ্গা টু ব্লক জমিয়তের যেমন দায়িত্বে, ইমাম কাউন্সিলের তিনি সেক্রেটারি, তিনি দায়িত্বে, তিনি বলছেন দু হাজার, কোনো বন্ধু এক হাজার পাঁচশো, কেউ দশ টাকা, যে যা পারবেন, কেউ আমরা বাদ যাব না, কিছু না কিছু সহযোগিতা করে আমরা এই সভাকে সাফল্যিত মণ্ডিত করব। আর আগামী দিনে মুর্শিদাবাদে আবার একটা নতুন মানে নতুন আইডিয়া নিয়ে আসবো। এবার কেরাত সম্মেলন হলো, এনাদের কি বলবো, আগামী দিনে পশ্চিমবঙ্গের ভালো কারীদেরকে নিয়ে প্রতিযোগিতামূলক অনুষ্ঠান করব, ওটাও বিশ্বনন্দিত অনুষ্ঠান করব ইনশাল্লাহ। সিরাজ ভাই কি বলছেন? আচ্ছা, আমাদের হাফিজ সিরাজ সাহেব রেজিনগর, তিনি বলছেন পাঁচ হাজার, ইমাম সাহেবদের পালা। কাজী আপনাদের কাছে একান্ত মনে অনুরোধ করেছি, আর এই কথাটা বলি শেষ করছি। We are pacific are not terror, we don't want never any war. The war is curse, devil's work, the war begets death and sorrow. Allah is kind, loves his creation, who does not like to kill the nation. আসসালামু আলাইকুম। আজান হবে, আপনারা যতক্ষণ অনুষ্ঠান চলবে আপনারা সেই জুমার আগে এসেছেন, বিভিন্ন জায়গায় খাওয়া দাওয়া করেছেন, পরি।